সকলকে স্বাগত জানাচ্ছি ভয়েস অব বালাগঞ্জের ইউটিউব চ্যানেলে। দর্শক, গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। এর পরপরই আওয়ামী লীগের যে বিরোধী দলগুলো রয়েছে, বিএনপি, জামাত ইসলামী, তারা খুবই ফুরফুরে মেজাজে রাজনীতি করছে, যেটি আমরা দেখতে পাচ্ছি সিলেট সহ সারা দেশেই। দর্শক, শেখ হাসিনা সরকারের পতনের পর আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, পরে আজকে ১ ডিসেম্বর চলছে। সব কিছু মিলিয়ে রাজনীতির মাঠে এখন নির্বাচনের হাওয়া বইছে। সবগুলো রাজনৈতিক দলই ইনিয়ে বিনিয়ে আর সরাসরি হোক, সবাই কিন্তু ভোটের কথাই জানান দিচ্ছেন, নির্বাচন কবে হবে এ নিয়েই সবার চুলচেরা বিশ্লেষণ চলছে। দর্শক, আমরা আজকে কথা বলবো সিলেটের অতি গুরুত্বপূর্ণ একটি নির্বাচনী এলাকা সিলেট-৩, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে। এখানে কারা পাচ্ছেন বিএনপির মনোনয়ন বা বিএনপির রাজনীতিতে কাদের ডেডিকেশনটা বেশি, এসব নিয়ে একটু আপনাদের সাথে আলোচনা করতে চাই। দর্শক, আপনাদের যে কোনো মতামত আমরা সাদরে গ্রহণ করব। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে, ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, সিলেট-৩, দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এই নির্বাচনী এলাকায় একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির, যারা ধানের শীষ প্রতীক নিয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা প্রার্থিতা করতে চান। তাদের মধ্যে যদি আমি একটু নাম উল্লেখ করতে চাই যে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা ব্যারিস্টার সালাম। আরেকজন রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উপদেষ্টা ছিলেন মরহুম এম এ হক, ওনার ছেলে ব্যারিস্টার রিয়াসাদ আজিম আদনান। আরেকজন রয়েছেন সিলেট জেলা বিএনপির সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী। মূলত এই চারজনই এখন মনোনয়নের দৌড়ে রয়েছেন বা তারা চারজন বিএনপির ধানের শীষ মনোনয়ন নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা করতে চান। এখানে আরেকজনের নাম আমি বলতে চাই, জনাব শফি আহমেদ চৌধুরী। তিনি বিএনপির মনোনয়নে ধানের শীষ প্রতীক নিয়ে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, কিন্তু বিগত ২০১৮ সালের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে প্রার্থিতা করে হেরেছিলেন। পরে আবার সিলেট-৩ আসনের উপনির্বাচনে তিনি অংশগ্রহণ করেছিলেন ঠিকই, কিন্তু তার যেমনটা ভোট পাওয়ার কথা তার চেয়ে অত্যন্ত কম ভোট পেয়ে তিনি ভূমিধ্বস্তার পরাজয় হয়েছে। সেজন্য বিএনপির কেউই আর এখন আর শফি আহমদ চৌধুরীর কথা উল্লেখ করছেন না। দর্শক, এই যে চারজনের নাম আমি বললাম, এই চারজন থেকে যে কোনো একজনই ধানের শীষের মনোনয়নে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা প্রার্থিতা করতে পারেন বলে আমরা বিএনপির একাধিক নেতাকর্মীদের সাথে কথা বলে জেনেছি। দর্শক, আমি আরেকটু এখানে যোগ করতে চাই আপনাদের সাথে যে জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী তিনি বিগত সময়ে সিলেট জেলা বিএনপির সভাপতি হয়েছেন। এই সিলেটের বিএনপি রাজনীতিতে তার ত্যাগ তিতিক্ষা রয়েছেন, সবাই তা স্বীকার করছেন অকপটে বিএনপির নেতৃবৃন্দ। এখানে ব্যারিস্টার এম এ সালাম, তিনি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়েও তিনি দেশে বারবার এসেছেন, তার নেতাকর্মীদের নিয়ে মহড়া করেছেন, রাজনীতি করেছেন। আমরা যদি একটু এখানে এম এ মালেক সাহেবকে একটি পার্থক্যে আনি, ডিফারেন্সে আনি, এম এ মালেক সাহেব 2006 থেকে তিনি দেশে আসতে পারেননি, 2024 সালে তিনি দেশে এসেছেন, অনেক দিন পরে দেশে এসেছেন। অনেকে মনে করছেন যে তার এই যে ত্যাগ তিতিজ্ঞা, পরিবার পরিজন, দেশ মাটি, দেশ মা মাটি ছেড়ে লন্ডনে তিনি কাটিয়েছেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখনই যুক্তরাজ্য সহ ইউরোপে গিয়েছেন তখনই একজন মডারেটরের ভূমিকায় জনাব এম এ মালেক শেখ হাসিনাকে হেনস্থা বলেন বা ফাইট বলেন তার সাথে করেছেন, তার গাড়িতে ডিম নিক্ষেপ করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একাধিকবার তার সাথে চা খাওয়ার জন্য অফার করেছেন, জনাব মালেক যাননি। অনেকেই তার এই ত্যাগ তিতিজ্ঞার ওপর নির্ভর করেই বলছেন যে জনাব এম এ মালেক আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেট-৩ আসনে তিনি ধানের শীষের প্রতীক পাওয়ার যোগ্য। এখানে ব্যারিস্টার রিয়াসাত আজিম হক আদনান, তার বাবা দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিতে তাদের পরিবারের ডেডিকেশন রয়েছে, সেই হিসেবে অনেকেই মনে করছেন ব্যারিস্টার আদনানও এই আসনে ধানের শীষের মনোনয়ন পেতে পারেন। আমি সবার নামই আপনাদের কাছে উল্লেখ করলাম। দর্শক, আমি আপনাদের কাছে জানতে চাইব, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা এই চারজনের মধ্যে বা শফি আহমদ চৌধুরীকে আমি যদি যুক্ত করি পাঁচজনের মধ্যে আপনারা কাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ প্রতীকে দেখতে চান, আপনারা কমেন্টে জানিয়ে দিন। আমরা প্রয়োজনে আরেকটি ভিডিও তৈরি করব আপনাদের এই মতামত নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।